প্রিয় দর্শক, আজকে আমরা কোনো funny video নয়, আমরা আছি মির্জাপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ড দড়িমুকুন্দ, এটা শেরপুর থানার ভেতরেই। এই ভাইটার কাছে আছি। ভাইটা ২ বছর আগে একটা রোড অ্যাক্সিডেন্টে তার মেরুদণ্ডের হাড় এবং শরীরের অনেক অংশ অকেজো হয়ে গেছে। উনি নিজে হাঁটতে পারে না এই হুইল চেয়ারের মাধ্যমে। তার একটা বাচ্চা আছে, এই বাবা এখানে নক করে থাকো। তার একটা সুন্দর একটা ফুটফুটে একটা মেয়ে আছে। ওনার আর্থিক অবস্থা আগে অনেক ভালো ছিল। তাই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং শেয়ার করে দেন। আমরা আছি, তার আজকে মতামত নিব, তার জীবন বৃত্তান্ত আজকে আমরা শুনবো। বাবা তো ভাই, আপনার নামটা একটু সবকিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ আপেল। আমার বাসা দড়িমুকুন্দ, শেরপুর থানার ভেতরে। আমি এক সময় ভালো ছিলাম। আমি একজন ওয়েল্ডিং মিস্ত্রি। এক সড়ক দুর্ঘটনায়
বাবা ওরকম করো না।
আমার জীবনটা আজ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমার বাড়িঘর সবই ছিল, বাড়িঘর বিক্রি করে চিকিৎসা করছি, তারপর তো সুস্থ হচ্ছি না। উপর আল্লাহ জানি না কতদিন বাদে সুস্থ করবে কি না করবে উপর আল্লাহ জানে। আমি এখন থাকি রাস্তার উপর সরকারি জায়গায়।
ওনার এক সময় জায়গা জমি বাসা সবকিছুই ছিল। আমি যতদূর শুনছি ওই বাসাটা নাকি ৮-৯ লাখ টাকা বিক্রি করছে এবং বিক্রি করে ওনার চিকিৎসা করছে। তারপরেও একটু মোটামুটি সুস্থ। এটাকে সুস্থ বলা যায় না ভাই। আমরা সামান্য একটা মশার কামড়েই থাকতে পারি না, আর উনি এই অবস্থা দীর্ঘ ২ বছর যাবৎ আছে। তা আমরা কি সবাই পারি না তাকে একটু সাহায্য সহযোগিতা করতে? তার একটা মেয়ে আছে এবং ওনার বাড়ি ঘর বিক্রি করে উনি একটা সরকারি রাস্তার উপরে, ভবানী সড়কের যে রাস্তা, এটা হচ্ছে দড়ি মুকুন্দ চার মাথা আছে, ওখানেই এনার বাসা। আন্দিগুমরা থেকে ৫ মিনিট আসতে লাগে, দক্ষিণ দিকে আসা লাগে। তো আপনারা সবাই ভিডিওটা বেশি করে দেখুন, শেয়ার করুন এবং যে যত দূর পারেন তাকে সাহায্য সহযোগিতা করুন। এবং সহযোগিতা না করতে পারলে অন্তত ভিডিওটা শেয়ার দেন। আপনার শেয়ারের মাধ্যমে আপনার ফ্রেন্ড লিস্টে ১০০ জন থাকলে ১০ জন তো তাকে সাহায্য সহযোগিতা করতে পারবে। ভাই, আপনি একটু পুরা ডিটেলস একটু বলেন, আপনি এখন কই থাকেন, আপনার কি কোনো পেজ আছে?
হ্যাঁ, পেজ আছে।
ফেসবুক আইডি আছে?
হ্যাঁ, ফেসবুক আইডি।
আচ্ছা, মেনশন আমরা Facebook ID, Facebook page mention করে দেবনি, স্ক্রিনে উপরে দিয়ে দেবনি। হোয়াটসঅ্যাপ নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এটা দিয়ে দিবনি। আপনারা যারা ওনাকে টাকা পাঠাবেন, ওনার নাম্বারে ফোন দিয়ে প্রয়োজনে ভিডিও কল দিয়ে যাচাই করে নিয়ে তারপরে টাকা পাঠাবেন। আমরা এখানে কিন্তু আমাদের কারোর নাম্বার পাঠাবো না, আমরা ওনার নাম্বারটাই দিব, ওনার সাথে আমরা একটু কথা বলি। তো ভাই, আপনি যে যে এখানে আসেন কতদিন হলে আসেন?
এই 1.5 বছর হচ্ছে।
1.5 বছর হলে আসেন,
1.5 বছর, 1.5 বছর পার, 2 বছরের কাছাকাছি।
2 বছরের কাছাকাছি। এটা তো সরকারি রাস্তা, এখানকার মানে কেউ কিছু বলে না যে আপনি সরকারি রাস্তার উপরে আছেন?
সরকারি রাস্তা। না, কেউ কিছু বলে না, সরকার ছাড়া কেউ কিছু বলতে পারবি না।
আচ্ছা, সবার কাছে এই এলাকার মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, দড়িমুকুন্দ এলাকার মানুষের উপরে আপনারা যেটাই করেন ভাই, এই লোকটাকে বাসাটা যেন উচ্ছেদ করে দেয় না, আর কেউ উচ্ছেদ করে দিলেও যেন এনাকে একটু থাকার মতো জায়গা আপনারা দিতে পারেন, সেভাবে কথা বলেন আপনারা। তো আপনার ফ্যামিলিতে লোকজন কয়জন, পরিবারের লোক সংখ্যা?
5 জন।
এই 5 জন কে কে?
আমার মা, বাবা, আমার মেয়ে।
আচ্ছা, মেয়ের বয়স তো দেখলাম ছোট, 2 বছর 3 বছর বয়স হবে। কয় বছর?
না, ওই 6 বছর, 5 বছর চলতেছে।
6-5 বছর চলতেছে, ছোট বাচ্চা তো। লেখাপড়া করতেছে?
লেখাপড়া করাতে পারছি না, আর্থিক অবস্থার জন্য লেখাপড়া করাতে পারতেছি না।
আর্থিক সমস্যার জন্য লেখাপড়া করাতে পারতেছেন না। আচ্ছা, আপনাদের এলাকার সবার মানে এলাকার মেম্বার চেয়ারম্যানের উপর বা যারা প্রভাবশালী লোক, অর্থবিত্ত লোক, তাদের কাছে আমার একটা দাবি থাকবে, এই বাচ্চার খরচটা আপনারা বহন করবেন। বাচ্চা বাবা দেখি তুমি এদিকে আসো তো, এই যে দেখি বাবা সরেন তো। এই দড়িমুকুন্দ এলাকার সবার কাছে আমার একটা অনুরোধ থাকবে, এই বাচ্চাটা আপনাদের মেয়ে হিসাবে আপনারা এর ভরণ পোষণ নেবেন, এনাকে একটা সুন্দর স্কুলে ভর্তি করে দিবেন। সবাই গ্রামের মানুষ 10, 20, 30, 50, 100 টাকা করে দিলেই কিন্তু এনার মাসিক খরচ এই বাচ্চার মেয়েটার স্কুলের বেতন হয়ে যাবে। আপনারা সবাই একটু সাহায্য সহযোগিতা করুন। আম্মু, তুমি কি লেখাপড়া করতে চাও? লেখাপড়া করতে চাও? বলো, লেখাপড়া করতে চাও? তুমি তোমার বাবাকে সুস্থ দেখতে চাও? তুমি সবাইকে বলো আমাদের সবাই সাহায্য সহযোগিতা, আমাদের সবাই সহযোগিতা করবেন।
আমার বাবা সবাই সাহায্য করে। আমার বাবা অসুস্থ।
তো দর্শক, আপনারা একটু এই মেয়ের দায়িত্বটা নিয়েন এবং আমাদের এই আপেল ভাই, এই আপেল ভাইয়ের দায়িত্বটা আপনাদের কাছে সবার কাছে দাবি থাকবে। আমরা দৈনন্দিন কত টাকাই না কত দিক খরচ করি, বিড়ি সিগারেট খায়ও তো দৈনিক অনেক টাকা নষ্ট করি। তা আপনারা সবাই 50, 100 যা যায় যেটা পারেন, নগদ নাম্বার, ওনার নগদ নাম্বারে এবং যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে যোগাযোগ করে তারপরে টাকা পাঠাবেন। তো তার নগদ নাম্বারটা আমরা নিচ্ছি এবং উপরে দিয়ে স্ক্রিনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাই, আপেল ভাই, আপনার নগদ নাম্বারটা
0190 48 80 251।
আরেকবার বলেন।
0190 48 80 251।
আর এই ভিডিওটা ভাই প্লিজ ভাই, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন ভাই। আপনাদের শেয়ারের মাধ্যমে আমার জীবনটা পরিবর্তন হতে পারে। আর আমার ছোট্ট একটা পেজ আছে ভাই, আমার পেজটাকে ফলো করেন ভাই। আর এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন ভাই। আপনি দিতে না পারলেন, যদি আপনি শেয়ারের মাধ্যমে পাঁচজন লোক আমাকে 10-20 টাকা করে টাকা দেয়, আমি চলতে পারবো। আমিও বাঁচতে চাই ভাই, আমি খুবই অসহায় ভাই, আমি বাঁচতে চাই ভাই। আপনাদের কাছে অনুরোধ থাকলো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন ভাই। আপনি দিতে না পারলেন, কিন্তু আপনি শেয়ারের মাধ্যমেই আমার জীবনটা পরিবর্তন হতে পারে। আসসালামু আলাইকুম।
দর্শক, ওনার বাসায় যে দড়ি মুকুন্দ চার মাথা, এটা দক্ষিণ পাশে বিদ্যুৎ অফিসের পাশে ওনার বাসা, সরকারি রাস্তার উপরে থাকে। তো সবাই ওনার সাথে দেখা করতে চাইলে চলে আসেন, এই বিদ্যুৎ অফিসের পাশেই ওনার বাসা।